উজানস্রোত পত্রিকার বর্ষপূর্তি পালন করা হয় কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবি অংশুমান কর, বিশিষ্ট সাংবাদিক এবং কলকাতা প্রেস ক্লাবের সভাপতি শ্রী স্নেহাশিস সুর, কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি শ্রী শুভেন রাহা, শ্রী অশোকেন্দু সেনগুপ্ত এবং বাংলার অন্যতম শ্রেষ্ঠ কবি শ্রী জয় গোস্বামী। রবীন্দ্রসঙ্গীত পরিবেশনের দ্বারা অনুষ্ঠানের সূচনা করা হয়।
জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে।
এরপর জয় গোস্বামীর টিউটোরিয়াল কবিতা পরিবেশন করেন সৌম্যজিৎ কুণ্ডু ও বারবি পাল।
তোমায় পেতেই হবে শতকরা অন্তত 90 বা 90-এর বেশি। তোমায় হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র 85, 5টা নম্বর কেন কম? কেন কম? এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এই জন্য তোমার মা রোজ কাক ভোরে উঠে সমস্ত কাজ শেষ করে তোমায় নিয়ে যেত স্কুলে পৌঁছে দিতে। এই জন্য কাঠফাটা রোদ্দুরে এমনকি প্যাচপ্যাচে বর্ষায় মানুষটা সারাটা দিন বসে থাকতো কোনো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। স্কুল ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের সেই খারাপ মেজাজ সহ্য করে তোমায় নিয়ে বাড়ি ফিরে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি। তারপর আঁচলে মুখ বুজে চলে যেত সেই ভ্যাবসা রান্নাঘর।
বাপি না, না না বাপি, আমি মন দিই না কোনো দিকে। না বাপি না, না না বাপি, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরাই তো পাশে এসে বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না না বাপি, পড়ার কথায় দেখি না, উত্তর দিই, নোট দিই, নোট নি। যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে। না না বাপি, আমি মিশতে চাই না মেয়েদের সঙ্গে। পথে কত ছেলে মেয়ে মাটি মেখে ফুটবল খেলে।
অনুষ্ঠানে উজানস্রোত পত্রিকা প্রকাশ করা হয়।
উজানস্রোত পত্রিকার সঙ্গে যুক্ত বিশিষ্টজনদের পুরস্কৃত করা হয়। তাদের মধ্যে অন্যতম বারবি পাল, অরিত্রিকা বসাক, সুপ্রীতি রায়, ইপসিতা, নান্টু দাস, অদিতি আদক, সৌম্যজিৎ কুণ্ডু, মৌসুমী কুণ্ডু, রবীন্দ্রনাথ রায়, সর্বজিৎ রায় এবং অরূপ পাল। সাহিত্য পত্রিকা এবং বাংলা সংস্কৃতি কিভাবে বিবর্তন ঘটছে সে বিষয়ে জানালেন বিশিষ্ট সাহিত্যিক কবি জয় গোস্বামী, পত্রিকার কর্ণধার স্বর্ণালী ঘোষ এবং কলকাতা প্রেস ক্লাবের সভাপতি শ্রী স্নেহাশিস সুর।
আমাকে একটা প্রশ্ন তারা প্রত্যেকবার করতেন, এটা তিনবার অন্তত করেছেন আমার কাছে, যখন মানে সবসময় যে পত্রিকা দিতেই এসেছেন তা নয়, লেখা নিতে এসেছেন, তারপরে হয়তো প্রুফ পাঠিয়েছেন বা দেখা করেছেন, কি করলে পত্রিকাটা আরেকটু ভালো হবে, আপনি আমাদের সেই রকম একটা গাইডলাইন দিন, যেরকম একটা রাস্তা দেখান। এই প্রশ্নটা স্বর্ণালী প্রত্যেকবার আমাকে করেছেন, অন্তত চারবার, ফোনে যদি একবার হয় তাহলে পাঁচবার। সামনে এসে না আমরা কি করলে আরেকটু অন্যরকম করতে পারবো, আরেকটু ভালো করতে পারবো, কার লেখা নেব, কি ধরনের লেখা নিলে পত্রিকাটা একটু ছড়াবে, যাতে মানুষের কাছে একটু আকর্ষণীয় হবে, এইটা উনি আমাকে বারবার জিজ্ঞেস করতেন।
তো উজান স্রোতের শুরুর দিকটা যদি বলেন তাহলে এইবারের পত্রিকায় যদি আমাদের কথাটা দেখেন তাহলে দেখবেন ওর মধ্যে উজান স্রোতের শুরুর কথাটা সম্পূর্ণটা রয়েছে, কিভাবে শুরু হলো, তারপরে কিভাবে নামকরণ হলো এবং তারপরে কিভাবে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এটা এগিয়ে চলেছে। কারণ উজান স্রোত মানে সবসময় তো প্রতিকূল হবে ব্যাপারটা, আমরা ওই স্রোতটাকে কেটেই সামনে এগোতে হবে এবং লক্ষ্যে পৌঁছানোর জন্য সেই স্রোতটাকে কাটতেই হবে আমাদের, না হলে আমাদের লক্ষ্যে পৌঁছানোটা হয়ে উঠবে না। যদি আমাদের উঠতে হয় তাহলে পাখায় জোরে ঝাপট দিতেই হবে, আর এমনি যদি আস্তে ঝাপট দেন তাহলে হয়তো একটা লেভেল পর্যন্ত আপনি যেতে পারবেন। আর সেই উজান স্রোতের পথ চলার সাথে যে মানুষ, বহু মানুষ তো আমাদের যুক্ত আছেন এবং যুক্ত হচ্ছেনও, ওই যে যেমন অংশুমানদা বললেন বা জয়দা বললেন যে আমরা সত্যিই এখনো মনে করছি যে আমরা কিছু জানি না, সত্যিই জানি না, কারণ এই জায়গাটা আমাদের কাছে সম্পূর্ণ নতুন এবং সেই জায়গায় দাঁড়িয়ে চেষ্টা করছি যে যদি আরেকটু জেনে আরেকটু কিছু কে মানে আরেকটু কিছু অ্যাডপ্ট করে নিয়ে পত্রিকাটাকে আরেকটু মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়।
সাহিত্য ছিল, সাহিত্য থাকবে, সাহিত্য আছে। আসলে এখন বিনোদনের নানান উপায় হয়ে গেছে। মুঠোফোনে চট করে যে কোনো জায়গায় অনেক ধ্বনি দৃশ্য মাধ্যমের উপস্থিতি, তাছাড়া অন্তর্জালের মাধ্যমে নানা কিছু আমরা পাচ্ছি। কিন্তু মূল সাহিত্য, যে সাহিত্যের আত্মপ্রকাশ প্রথমে হয় কোনো সাহিত্য পত্রিকায়, তারপর সেটি স্বতন্ত্র গদ্য সংগ্রহ হিসেবে বা পদ্য সংগ্রহ হিসেবে অথবা উপন্যাস হিসেবে স্বয়ংক্রিয় হিসেবে ছাপা হয়। কিন্তু এই মুদ্রণ এবং এইগুলোর একটা জায়গা এখনো আছে এবং এটা থাকবে। আর এখন নতুন কায়দা হয়েছে পিওডি, মানে একসঙ্গে বেশি ছেপে নষ্ট করা নয়, কিন্তু যতটা প্রয়োজন ততটা ছাপা। মানে এইগুলো কারিগরি দিক থেকে অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু একটা মুদ্রিত মাধ্যমে সাহিত্য থাকবে।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.